সুখবর, সুখবর, সুখবর! ইন্টারনেট পরিষেবার জন্য রয়েছে সুখবর। দীর্ঘ তিন বছর অপেক্ষার পর ইলন মাস্কের সংস্থাকে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার। আসছে নতুন ইন্টারনেট পরিষেবা। ইলন মাস্কের সংস্থা স্টার লিঙ্ককে অবশেষে ছাড়পত্র দিল ভারত সরকার। ভারতে বাণিজ্য করার জন্য প্রয়োজনীয় লাইসেন্স পেয়ে গিয়েছে স্টারলিংকের কর্ণধর এলন মাস্ক। দু হাজার বাইশ সাল থেকে এই ছাড়পত্রের জন্য সংস্থাটি অপেক্ষা করছিল। শুক্রবার সংবাদ সংস্থাকে রয়টার্স জানিয়েছে, ভারতের টেলিকম মন্ত্রক স্টারলিংককে লাইসেন্স দিয়ে দিয়েছে। তবে কেন্দ্রীয় সরকার বা এলন মাস্কের সংস্থার তরফে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। starlink একটি ইন্টারনেট পরিষেবা। এই ইন্টারনেট পরিষেবা কৃত্রিম উপগ্রহ বা satellite এর মাধ্যমে এই সংস্থা দূর দূরান্তে ইন্টারনেট পৌঁছে দেবে। দীর্ঘদিন ধরেই ভারতের বাজারে তারা প্রবেশ করতে চাইছিল, কিন্তু জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে এবং আরও বিশেষ কিছু কারণে বারবার স্টারলিংকের সরকারি ছাড়পত্র পিছিয়ে যাচ্ছিল। অবশেষে মাস্কের সংস্থাকে কাঙ্ক্ষিত সেই ছাড়পত্র দিল ভারত সরকার। এখনও অ্যামাজনের কুপিয়ারকে লাইসেন্স দেওয়া হয়নি কেন্দ্র সরকারের তরফ থেকে। ভারতের অন্যতম প্রধান দুই টেলিকম তথা ইন্টারনেট প্রদানকারী সংস্থা এয়ারটেল এবং রিলায়েন্স জিওর সঙ্গে ইতিমধ্যে স্টারলিংকের চুক্তি হয়েছে। ভারতের বাজারে স্টারলিংকের ইন্টারনেট আনার জন্য গত মার্চ মাসে এলন মাস্কের স্পেস এক্সের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেছিল এয়ারটেল এবং পরে মুকেশ আম্বানিরাও এই চুক্তি করেন। তবে উভয় ক্ষেত্রে চুক্তি ছিল শর্তাধীন। বলা হয়েছিল এই চুক্তিতে যে ভারত সরকারের ছাড়পত্র পেলে তবেই স্টারলিংকের ইন্টারনেট এই দেশে ব্যবহার করা যাবে এবং ব্যবহার করবে এয়ারটেল বা জিও। স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটের তথা বলছে, লো আর্থ অরবিট এ অবস্থিত ছোট ছোট satellite এর মাধ্যমে ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে এই ইলন মাস্কের সংস্থা। পৃথিবীপৃষ্ঠের একশো ষাট থেকে দু হাজার কিলোমিটার উচ্চতার মধ্যে কক্ষপথগুলিকে লো আর্থ অরবিট হিসাবে ধরা থাকে। তবে নিচু অবস্থানের কারণে এই satellite থেকে প্রত্যন্ত অঞ্চলেও ইন্টারনেট পৌঁছে দেওয়া হবে। ভারতের বাজারে স্টারলিংকের ব্যবসা শুরু করলে ইন্টারনেট পরিষেবা আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে স্টারলিংকের অধীনে রয়েছে ছ হাজার সাতশো পঞ্চাশটি satellite. সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করেন। উল্লেখ্য, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্প্রতি মাস্কের সম্পর্কের অবনতি ঘটেছে। ট্রাম্প প্রশাসন থেকে ইস্তফা দিয়েছেন মাস্ক। প্রকাশ্যে ট্রাম্পের বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন। তবে তার পরিপ্রেক্ষিতে মাস্কের ভর্তুকি বাতিল এবং তার সঙ্গে সরাসরি চুক্তি বাতিলের হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে যাই হোক, এটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে দীর্ঘ তিন বছর পর এলন মাস্ককে যে আমাদের ভারত সরকার ছাড়পত্র দিয়েছে ব্যবসা করার জন্য, এটাই আমাদের অনেক। তো যাই হোক, ভাবলাম আপনাদেরকে জানানোর প্রয়োজন আছে, তো জানিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন।